আমরা স্টাফদের সাথে কথা বলে যেটা জানতে পেরেছি, পানির স্রোতে একদম এই পাশে নিয়ে আসছে। এই বালি ড্রেজার থেকে কেটে তারপরে কিন্তু লঞ্চটাকে নামাতে পারবে। আর একটা বিষয় হচ্ছে সুন্দরবন বেছে দিবে কিনা বা কাটবে কিনা, এই দুইটা নিয়েই একটা সংখ্যা রয়ে গেছে। আর এই পাশে যে ইঞ্জিনটা আছে এটা কিন্তু খুলেছে, দেখতে পাচ্ছেন, আপনাদের একটু দেখাই। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, অনেক সুস্থ আছেন। আরও একটি নতুন ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগতম Alamin launch lover ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আপনারা অনেকেই সুন্দরবন ১১ লঞ্চের সন্ধান জানতে চেয়েছেন এবং সুন্দরবন ১১ লঞ্চের আপডেট জানতে চেয়েছেন। তো সেই জন্যই আজকে ঈদের দিনেই ঠিক বিকেলবেলা চলে আসছি সুন্দরবন ১১ লঞ্চের আরও একটি আপডেট নিয়ে। তো আপনারা অনেকেই জানেন যে সুন্দরবন ১১ লঞ্চটি সাম্প্রতিক যে ঘূর্ণিঝড় রিমেল, সেই রিমেলের কারণে কিন্তু এই সুন্দরবন ১১ লঞ্চটা আজ এখানে। তো কিভাবে এখানে আসছে এবং এই লঞ্চের কোনো ক্ষতি হয়েছে কিনা বা এই লঞ্চের সকল আপডেট নিয়ে আজকের এই ভিডিওটি, আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি না টেনে পুরো দেখবেন এবং ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে একটি লাইক করে দেবেন। তো প্রিয় দর্শক, প্রথমেই বলে রাখি, সুন্দরবন ১১ লঞ্চের আরও একটি আপডেট আমরা ইতিমধ্যে দিয়েছি আমাদের চ্যানেলে, আপনারা অনেকেই দেখেছেন। সেখানে আপনারা অনেকেই বলেছেন যে সেকেন্ড পার্ট ভিডিও করার জন্য, এবং আপনারা এটাও বলেছেন যে আসলে ভিডিওটা অনেক সুন্দর হয়েছে। তো সেই সব কিছু মিলেই আজকে আবার সুন্দরবন ১১ লঞ্চের আরও একটি ভিডিও নিয়ে চলে আসছি। তো সুন্দরবন ১১ লঞ্চটা সাম্প্রতিক যে ঘূর্ণিঝড় রিমেল, সেই রিমেলের সময় যে বাতাসের যে চাপটা ছিল, অনেক প্রচণ্ড বাতাস ছিল এবং পানির একটা চাপ ছিল, প্রচুর পানি হয়েছে, যেটা আসলে বন্যা বললে ভালো হয়। আসলে প্রচুর পরিমাণ পানি হয়েছে, বন্যা যেরকম হয় পানির বন্যা, সেরকম আসলে পানি হয়েছে। তো পানির চাপ এবং বাতাসের যে চাপ, এই দুইটা মিলিয়েই সুন্দরবন ১১ এই লঞ্চটি সুন্দরবন নেভিগেশন গ্রুপের যে নিজস্ব ডকইয়ার্ড আছে সেখানে বাধা ছিল। সেখান থেকে রশি ছিঁড়ে তারপরে কিন্তু এই রকম একটা জায়গায় চরে উঠিয়ে দিয়েছে। তাদের ডক থেকে প্রায় অনেকটা দূরেই এসে সুন্দরবন ১১ লঞ্চটি এরকম চরে আটকা পড়েছে। এটা হচ্ছে চরমোনাই যেতে, বরিশাল বেলতলা থেকে চরমোনাই যেতে যে একটা মোড় বাজে, সেই স্থানটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। আমি একটু দেখাই, এইদিকে হচ্ছে বেলতলা, ওই যে দূরে দেখা যাচ্ছে, আমি একটু জুম করে দেখাই। আপনি নীলা একটা যে দেখতে পাচ্ছেন যে একটা গোডাউন, সেই গোডাউনের ওইখানে হচ্ছে সুন্দরবনের ডকইয়ার্ড। আর ঠিক ওইখান থেকে ভাসতে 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 পানির স্রোতে একদম এই পাশে নিয়ে আসছে চরমোনাইয়ের একদম মোড়। এইখান থেকে হচ্ছে চরমোনাই ওদিকে যায়। তো এইখানে এসে এই সুন্দরবন ১১ লঞ্চটা আটকা পড়েছে। এর আগের বারে যে আমি দেখিয়েছিলাম যে সুন্দরবন-১১ কোনো ক্ষতিগ্রস্ত হয়েছে কিনা। তো আসলে ক্ষতিগ্রস্ত তেমন একটা হয়নি। আর এই লঞ্চের ভিতরে তো যেহেতু ইঞ্জিন নেই, ইঞ্জিন থাকলে এত দূরে আসতে পারতো না, তারা যেভাবেই হোক লঞ্চটাকে ঘুরিয়ে নিতে পারতো। যেহেতু ইঞ্জিন নেই সেহেতু তারা আর কাজ করতে পারেনি, তারা এই লঞ্চটাকে নিয়ন্ত্রণ করতে পারেনি, যার কারণে লঞ্চটা এখানে আটকা পড়েছে। আর এমন একটা জায়গায় আটকা পড়েছে, আবার সেরকম পানি না হলে লঞ্চটাকে নামানো অসম্ভব। যদি নামাতে হয় বিশেষ কোনো কারণে, তাহলে প্রচুর থেকে প্রচুর ব্যয় হবে। একটা লঞ্চ তর থেকে পানিতে নামাতে যেরকম খরচ হয়, ঠিক তেমনটা খরচ এই সুন্দরবনকে নিতে হলে করতে হবে। তো আপনাকে যদি দেখাই, এখানে কিন্তু চর, দেখেন এটা কিন্তু পুরাই চর। আর এখান থেকে নেমে আপনি আরও দূরে গেলে সেখানেও চর পাবেন। তো এইরকম একটা চরে যখন আটকা পড়ছে, তো সেখান থেকে আসলে নামানটা অনেকটাই অসম্ভব। তো এত টাকা খরচ করে সুন্দরবন ১১কে শুধু শুধু নিয়ে আবার ডকে বসিয়ে রাখবে, তো এর জন্য নিতেছে না। যখন পানি আবার বেশি হবে তখন আসলে এটাকে নেওয়ার প্রস্তুতি তারা করবে। আর একটা বিষয় হচ্ছে সুন্দরবন বেছে দেবে কিনা বা কাটবে কিনা, এই দুইটা নিয়েই একটা সংখ্যা রয়ে গেছে। আসলে সুন্দরবন-১১ লঞ্চের ভিতরে যাব, এখানে স্টাফ আছে। আর আমি যতটা জানতে পেরেছি সুন্দরবন গ্রুপের যে মালিক মহোদয় আছে তাদের কাছ থেকে। আর এখন যাব ভিতরে, স্টাফ আছে, স্টাফদের সাথে কথা বলবো এবং আপনাদেরকে জানাবো। তো প্রিয় দর্শক, আশা করি আমাদের সম্পূর্ণ ভিডিওটির সাথেই থাকবেন। সুন্দরবন আদৌ কি তারা রাখবে না কেটে দেবে না বিক্রি করে দেবে, তো চলেন প্রিয় দর্শক আমরা দেখে আসি ভিতরের অবস্থা এবং জিজ্ঞাসা করি আসলে বেচবে কিনা বা কাটবে কিনা। তো দর্শক, আমরা স্টাফদের সাথে কথা বলে যেটা জানতে পেরেছি, এই সুন্দরবন-১১ লঞ্চটাকে সার্ভিসে নেওয়ার আর কোনো ইচ্ছা নেই। তবে সুন্দরবন-১১ লঞ্চটা এই চর থেকে তাদের নিজস্ব ডকইয়ার্ডে নিবে। তো সেক্ষেত্রে একটু অপেক্ষা করতে হবে আগামী আষাঢ় এবং শ্রাবণ মাসের জন্য। আগামী আষাঢ় এবং শ্রাবণ মাসে কিছুটা পানি বাড়বে, তখন এই লঞ্চটাকে আবার তারা নিতে সক্ষম হবে। যদি তখনও না নিতে পারে, তাহলে এই যে চরে আটকা পড়েছে, এই চরে কিন্তু প্রচুর বালি আছে, এই বালি ড্রেজার থেকে কেটে তারপরে কিন্তু লঞ্চটাকে নামাতে পারবে। সেই পদক্ষেপ তাদের কিন্তু অলরেডি মাথায় আছে। তারা আষাঢ় শ্রাবণ মাসের দিকে যদি না নামাতে পারে, তাহলে ড্রেজার দিয়ে এই বালি কেটে এই লঞ্চটাকে তারা তাদের নিজস্ব ডকইয়ার্ডে নিবে। তো আর এই লঞ্চটাকে সার্ভিসে নেবে না এই কারণে, এই লঞ্চটার প্রচুর সংস্করণের কাজ করা বাকি আছে। অনেক জায়গাতে ফেটে গেছে, ভেঙে গেছে এবং পুরো লঞ্চটাকে আবার চাকচিক করতে অনেক টাকা খরচ হবে, যেটা আসলে এই মুহূর্তে খরচ করাটা সম্ভব না, কারণ লঞ্চ সেক্টরে যাত্রী খুবই কম।
যে যাত্রী হয় তাতে তাদের যে লঞ্চ আছে সেই লঞ্চই হয়ে যাবে। আমরা যদি একটু দেখি এদিকে ইঞ্জিন আছে কি না, তাহলে আমি যেটা বলেছিলাম সেটাই, যে ইঞ্জিন একটা লাগানো আছে আর একটা কিন্তু ইঞ্জিন খুলে ফেলছে তারা, পরিবর্তন করবে বিদায়, কিন্তু তারা কিন্তু পরিবর্তন করবে না এখন, যেটা শুনতে পেলাম। এই ইঞ্জিনটা খোলেনি, আর এই পাশে যে ইঞ্জিনটা আছে এটা কিন্তু খুলেছে, দেখতে পাচ্ছেন। আপনাদের একটু দেখাই, এখানে একটা ইঞ্জিন আছে, এটা কিন্তু খোলা। যারা ফিটার আছে তারা বলছে যে আসলে এখন আর ফিট করবে না, ফিটিং করবে না, তো এইরকমই থাকবে, ইঞ্জিনও পরিবর্তন করবে না এবং এই লঞ্চটার কোনো সংস্করণের কাজ করবে না তারা। কারণ লঞ্চ সেক্টরে তাদের বহরে অনেকগুলো লঞ্চ ইতিমধ্যে আছে যেগুলো ঘুরিয়ে ফিরিয়ে আসলে চালাতে পারবে। তবে লঞ্চটাকে বেচবে কি না বা কাটবে কি না সেই ব্যাপারে কেউই এখনও কিছু জানাতে পারেনি। তবে এই ব্যাপারে যদি কোনো আলাদা মন্তব্য আমরা জানতে পারি বা আপডেট আমরা জানতে পারি, তাহলে প্রিয় দর্শক অবশ্যই আপনাদেরকে জানানো হবে আমাদের এই Alamin launch lover ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। এবং আমাদের পেজ আছে Alamin launch lover Facebook page, সেখানেও আপনারা পেয়ে যাবেন অবশ্যই। তো আপনারা সবাই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, প্রতিনিয়ত লঞ্চের ভিডিও দেওয়া হয় আমাদের এই চ্যানেলে, আপনারা পেয়ে যাবেন। আর অতি শীঘ্রই আমরা এম খান 7 লঞ্চের একটি আপডেট নিয়ে আসছি আমাদের এই চ্যানেলে, আপনারা পেয়ে যাবেন। তো আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন।